ইসলামিক পোশাক বলতে আমরা মনে করি যে শার্ট আপনার টুপি পাঞ্জাবি জুব্বা এগুলো ইসলামী পোশাক এটা এক ধরনের ভুল ধারণা আমাদের মূলত এগুলো আরব অঞ্চলের পোশাক ছিল নবী করিম সাল্লা সাল্লাম তিনি জামা পরেছেন তার ধরন কি ছিল হু আজকের যে জুব্বা আমরা বলি এগুলোর মতো ছিল কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না খুব জটিল আবার সে এই জুব্বা তিনি পড়েছেন জামা পড়েছেন সেই মহাব্বতে তার মহাব্বতে আপনি জামা পড়ছেন তার অনুশানে জামা পড়ছেন এরকমটি হলে আপনি সব পাবেন কিন্তু এগুলোকে নবী করিম সৌ সাল্লাম আলাদা কোনো ফজিলত এগুলোর উল্লেখ করে যায় যে এই ফরমেটে করতে হবে ইসলাম শরীয়তে পোশাকের ক্ষেত্রে নীতিমালা দেয়া আছে পুরুষ নারীর মতো নারীর পোশাকের মতো পুরুষের মতো পোশাক পরবে না অমসলিমদের আপনার বিভিন্ন মার্কা বহন করে যে সমস্ত পোশাক সেগুলো পরিধান করা যাবে না কালার ক্ষেত্রে পুরুষরা রেড কালারটাকে অ্যাভয়েড করে চলবেন এবং জাফরানের কালার বা কিছুটা হলুদ হলুদ কালারটাকে অ্যাভয়েড করবে করে চলবেন পিওর আর কি পিওর যদি লাল হলুদ হয় এছাড়াও অন্য কালার তারা পড়তে পারেন আবার খুব বেশি টাইট আটোসাটো খুব বেশি পাতলার পোশাক পরবেন না যেটার ফলে তার শরীর দেখা যায় ঝামেলা দেখা যায় এরকম পাতলা পোশাক পরবেন না এ হলো মূলনীতি এর বাইরে আপনার সুনির্দিষ্ট কোনো ফর্মেতে এখন ফিক্স করে দেওয়া হয়নি যে এটাই আপনার পড়তে হবে এবং এটাকে আমরা যেভাবে গুরুত্বের সাথে মনে করি যে ইসলামিক লেবাস মূলত বিষয়টি এরকম নয় হ্যাঁ টুপি টান বিকেল আসলাম পড়েছেন সাহবা এখরাম পড়েছেন তাদের মহাবুদে আপনি পড়লে আপনি সব পাবেন কিন্তু এটা না পড়লে যে আপনার বড়ো কোনো গুণা হয়ে যাচ্ছে বড়ো কোনো ক্ষতি হয়েছে বিশেষ সেরকম নয়